সুখবর, ট্যাংক এবং সৈন্য পরিবহনে সক্ষম ৬টি যুদ্ধজাহাজ পাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ নৌবাহিনী এবং সেনাবাহিনী ৬টি ৭০ মিটার উভচর যুদ্ধজাহাজ পেতে চলেছে, যার প্রতিটি সর্বোচ্চ ৮টি প্রধান যুদ্ধ ট্যাংক বহন করতে সক্ষম বা ৩৫০ জন সৈন্য পরিবহন করতে পারে। এই জাহাজগুলো স্থানীয় শিপইয়ার্ডে নির্মিত হচ্ছে, যা বাংলাদেশের দেশীয় জাহাজ নির্মাণ ক্ষমতার উপর নির্ভরশীল। বাংলাদেশ সশস্ত্র বাহিনী দেশীয় শিপ বিল্ডিং ক্ষমতাকে কাজে লাগিয়ে মাঝারি এবং ছোট আকারের সারফেস কমব্যাটান্টস যেমন patrol vessel, corvette, mine sweeper ইত্যাদি তৈরিতে রাষ্ট্রীয় যেমন Khulna shipyard, Chattogram dry dock এবং বেসরকারি উদ্যোগ যেমন Ananda shipyard, western marine shipyard নিয়োজিত, যার সমুদ্র নিরাপত্তা এবং অপারেশনাল প্রসার বাড়াতে সাহায্য করছে। বর্তমানে নৌবাহিনীর ফ্লিটে ৩৮টিরও বেশি মাইনর সারফেস কমব্যাটান্টস রয়েছে, যা স্থানীয়ভাবে নির্মিত এই উন্নয়নের অংশ, যা নৌ শক্তিকে শক্তিশালী করার লক্ষ্যে স্থানীয় উৎপাদনকে প্রাধান্য দিচ্ছে। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যা ২০৩০ সালের মধ্যে সামরিক ক্ষমতাকে আধুনিকীকরণ এবং শক্তিশালী করার লক্ষ্যে গঠিত। এর প্রধান লক্ষ্য মাত্রাগুলো হল নৌ শক্তি উন্নয়ন, সমুদ্র সীমা ও অর্থনৈতিক অঞ্চল ইইজেড রক্ষা করতে নৌবাহিনীকে আধুনিক যুদ্ধজাহাজ, এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে সজ্জিত করা, স্থানীয় উপাদান, জাহাজ, অস্ত্রশস্ত্র এবং সামরিক সরঞ্জাম তৈরিতে দেশীয় শিল্পক্ষেত্রকে উৎসাহিত করা, বহুমুখী ক্ষমতা, সীমানা রক্ষা, দুর্যোগ ব্যবস্থাপনা এবং শান্তি রক্ষা মিশনে অংশগ্রহণের জন্য সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীকে প্রস্তুত করা, প্রযুক্তি ও প্রশিক্ষণ, আধুনিক প্রযুক্তি গ্রহণ এবং সৈন্যদের উচ্চ মানের প্রশিক্ষণ দেওয়া, আঞ্চলিক সহযোগিতা, প্রতিরক্ষা ক্ষমতা বাড়াতে আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগিতা গড়ে তোলা। এই পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে আত্মনির্ভর এবং আঞ্চলিক নিরাপত্তায় অবদান রাখতে সক্ষম করে তুলতে চায়।